আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সাইফুল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আজকের ব্লগে স্বাগতম জানাই। আমি ফিনল্যান্ড থেকে বলছি, ফিনল্যান্ডের তুসুলা থেকে বলছি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু, আত্মীয় স্বজন অনেকেই আমাকে একটা প্রশ্ন রিসেন্টলি জিজ্ঞাসা করছেন যে ভাইয়া, ফিনল্যান্ডে কীভাবে ব্যবসা করা যায় এবং কত টাকা লাগে বিজনেস করতে এবং কিভাবে শুরু করা যায়। তো এই টপিকসটা নিয়ে আজকে আমার ব্লগটি। ফিনল্যান্ডে সাধারণত যারা নতুন আসেন তারা একটা নতুন কালচার, ভাষাগত সমস্যা, ভিন্ন ধর্ম, টোটালি একটা নতুন প্ল্যাটফর্ম। এখানে এসে আপনাকে নিজেকে ওই প্ল্যাটফর্মের সাথে গড়তে একটা সময় লাগে, তারপরে আপনি বিজনেসের চিন্তা করতে পারেন। আর কিছু কিছু আছে যেগুলা আপনার প্ল্যাটফর্ম লাগে না, যে অনলাইন বিজনেস, যেগুলো অনলাইন বিজনেস, যে আপনার যদি IT দক্ষতা থাকে ওইটা টোটালি ভিন্ন। ওই চ্যাপ্টার নিয়ে কথা বলতেছি না আমি, সাধারণত এখন কথা বলবো রেস্টুরেন্ট বিজনেস এবং সুপার স্টোর এবং আনুষঙ্গিক এই জাতীয় বিজনেস নিয়ে কথা বলবো এখন। তো যারা স্টুডেন্ট বিষয়, ওয়াইফ স্টুডেন্ট বিষয় আপনি আসছেন, স্পাউস বিষয়, অথবা বাংলাদেশ থেকে আপনি যে কোনো একটা বিষয় বিজনেস বিষয়ে আসছেন, অথবা যে কোনো বিষয়ে আসেন, আপনি এখানে লিগ্যাল আসেন, আপনি একটা বিজনেস করবেন, কি করা উচিত? আমি যেটা বলবো, যদি আপনি 20 বছর 25 বছর হন, মানে ইয়াং হন, তখন আপনি যে কোনো একটা টার্গেট নিয়ে আপনি কি বিজনেস করতে চান ওই বিজনেসের উপরে আপনি কাজ শুরু করে দেন। যেমন আপনি যদি রেস্টুরেন্ট দিতে চান, ওই রেস্টুরেন্টে কাজ খুঁজে নেন। ওই রেস্টুরেন্টে কাজ খোঁজার জন্য অথবা কাজ করার জন্য নিজেকে যোগ্য তৈরি করেন। হ্যাঁ, অথবা আজকের যে টপিক্সটা সেটা হলো, যারা দেখা গেছে ইয়াং না, 20-25 বছর না, তার বয়স বাংলাদেশ থেকে পলিটিক্যাল সমস্যায় অথবা যে কোনো সমস্যায়, অর্থনৈতিক সমস্যায় সে এই দেশে চলে আসতে চাচ্ছে, তার বয়স 40, 45, 50, 60 এর ঊর্ধ্বে, তার ওয়াইফ স্টুডেন্ট, সে এখানে বিজনেস করবে, তাদের জন্য বলছে। তারা কি করবেন, তারা প্রথমে এসে, আমার সাজেশান, আমি কোনো লিগ্যাল কনসালটেন্ট না, এই বিজনেসও করি না, আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। তা আমি যেটা আপনাদেরকে এখন বলবো যে আপনারা কি করতে পারেন, যে যদি আপনার বয়স এক্সাম্পল, যে আমার এক পরিচিত ভাই আমাকে আজকে ফোন দিছে, তার বয়স 46 বছর, তার জন্য মাইকের প্রবলেমের কারণে আমার আগের কথাগুলো শোনা যায় না স্পষ্ট, এখন আবার আসলাম। যেটা বলতেছিলাম যে যারা আপনারা নতুন আসবেন তারা যারা অলরেডি ভিসা আছে তাদের জন্য বলছি, তাদের যে কোনো বিজনেস, যে কোনো ভিসার ক্যাটাগরি দিয়েই আপনারা বিজনেস ওপেন করতে পারবেন। এখানে বিজনেস রেজিস্ট্রেশন করতে পারবেন এবং বিজনেস রেজিস্ট্রেশন করতে কোনো টাকা পয়সা লাগবে না। তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে একটু সমস্যা হয় এবং ওইটারও সলিউশন আছে। আপনারা যেটা করতে হবে, প্রথমে আপনারা Franchise অথবা চেইন রেস্টুরেন্টের দিকে আগাইতে হবে। তো Franchise চেইন রেস্টুরেন্টের দিকে আগাইলে কী কী সুবিধা? ফ্রি ট্রেনিংটা পাচ্ছেন আপনাদের ওই প্যাকেজের ভিতরে। অবশ্যই তো আপনারা Franchise অথবা চেইন হোল্ডারের মালিককে ট্রেনিং বাবদ টাকা তারা নিবে ওই প্যাকেজের মধ্যে, কিন্তু তাদের থেকে আপনারা অনেক ধরনের ফেসিলিটি পাবেন। এখানে অনেক ধরনের চেইন রেস্টুরেন্ট আছে, বিজনেস আছে, তাদের বাজেট 50 থেকে 2 লাখ 2.5 লাখ পর্যন্ত হয়। তো ছোটোখাটো রেস্টুরেন্ট, বার্গার, চিকেন ফ্রাই এবং আদার্স যে রেস্টুরেন্টগুলো আছে ওইখানে আপনাদের 50,000 থেকে 1 লাখ 1.5 লাখ ইউরোর ভিতরে হলে আপনারা শুরু করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, নোন এবং ব্র্যান্ড যাচাই করে নেবেন এবং কোনো এক্সপার্টের সাহায্য নেবেন। হঠাৎ করে এসে আপনারা যে কোনো চেইনের সাথে জড়িত হয়ে যাবেন না। হ্যাঁ, সে একটা চেইন আছে, শুরু করলাম। দেখে নেবেন তার মিনিমাম 15-20টা আউটলেট আছে কিনা এবং তার এক্সপিরিয়েন্স আছে কিনা ওই চেইন রেস্টুরেন্টের, যে তার চেইন রেস্টুরেন্ট ফিনল্যান্ডে কত বছর ধরে কাজ করতেছে, 5-10 বছর ধরে আছে কিনা। যদি ওই ধরনের চেইন রেস্টুরেন্ট হয় তখন আপনারা তার কাছে যাবেন, অথবা কোনো আমার কাছেও আসতে পারেন, আমি নিয়ে যেতে পারি, অথবা কেউ পরিচিত থাকলে তাদের মাধ্যমে যাবেন, রেফারেন্স নিয়ে যে আমাকে একটু গাইড করেন। ওদের সাথে ডিলিংস যাবেন যে আমাকে 3 মাস 6 মাস ট্রেন দাও, আমাকে ট্রেন দেওয়ার পরে রেডি করো, তারপরে আমাকে দোকান খুলে দাও। মানে চেইন রেস্টুরেন্টের সুবিধাটা হলো তাদের নোন ব্র্যান্ড। চেইন বলতে কী বোঝাচ্ছে আপনারা বলে দেই যে ম্যাকডোনাল্ডস আপনারা সবাই চিনেন, কেএফসি সবাই চিনেন, এই জাতীয় এগুলাকে বলে চেইন রেস্টুরেন্ট অথবা Franchise restaurant. তো এদের একটা ব্র্যান্ড আছে অলরেডি, এরা অলরেডি নোন, এদের কাস্টমার নিজস্ব আছে। আপনার নতুন করে আপনার কোনো কিছু ক্রিয়েট করতে হবে না, সব কিছু ফুড লিস্ট থেকে সব কিছু রেডিমেড, আপনাদের সোর্সিং থেকে মার্কেটিং সব কিছু রেডি। এখানে আপনাদের কিছু করতে হবে না। হয়তো ওই চেইন ফ্রাঞ্চাইজকে আপনি একটা অ্যামাউন্ট দিতে হবে, 5 থেকে আপনার 10-11% দিতে হবে এদেরকে সেলের উপরে। এখন লেসে আপনি যদি একটা নতুন দোকান দিলেন, ওইখানে আপনি মাসে 20,000 ইউরো বিক্রি করলেন, তো ওই 20,000 ইউরো বিক্রি করলেন, কিন্তু ওইখানে আপনি আস্তে আস্তে কাস্টমার ভাগবে কিন্তু, কারণ আপনি প্রোডাক্ট সম্বন্ধে জানেন না, আপনি রান্না করতে জানেন না সব কিছু। তো 20,000 ইউরো থেকে হয়তো আপনার 500 ইউরো লাভ হইল, এর বেশি লাভ হবে না 20,000 ইউরো সেল হলে ফিনল্যান্ডে। কিন্তু চেইনের ক্ষেত্রে তখন হবে 30-35 হাজার সেল হয়ে যাবে। তো আপনি যদি 35,000 ইউরো সেল করেন, 10% যদি ওই চেনকে দিয়ে দেন, তাহলে 3500 দেওয়ার পরেও আপনার অনেক টাকা থাকতেছে। সো এই জন্য আর চেন থেকে চেন খুললে আপনার প্রোডাক্ট যে র মেটেরিয়ালসটা একটু সস্তায় পাবেন, কারণ তারা যেহেতু চেন, তারা বিশাল অ্যামাউন্টের একটা র মেটেরিয়ালস তারা বিভিন্ন সোর্স থেকে কিনে, যার কারণে তাদের প্রাইসটা একটু সস্তায় হয়।
তো এই বিজনেস আইডিয়া নিয়ে যারা নতুন আসবেন, তারা এই বিজনেস কি বিজনেস করতে চান, তারা ডাইরেক্ট চলে যাবেন এই Franchise অথবা চেইন রেস্টুরেন্টে। নিজে কিছু ক্রিয়েট করতে যাবেন না, বিশেষ করে ফিনল্যান্ডে। ফিনল্যান্ডের সাথে ইউরোপের অন্যান্য দেশের তুলনা করবেন না, কারণ ফিনল্যান্ড একটা ইউনিক দেশের মতো। তাদের সাথে না ভাষাগত মিল আছে ইউরোপের অন্যান্য দেশের, না কালচারাল মিল আছে, না সামাজিকতায় মিল আছে। এখানে আসার পরে একটা লোক ইন্টিগ্রেট হইতে, যেমন এক্সাম্পল আপনি যদি রোমানিয়াতে একটা বাঙালি যদি ইন্টিগ্রেট হইতে 2 বছর লাগে, ফিনল্যান্ডে লাগবে 10 বছর। এদের কালচারটা ধরতে ধরতেই, এদের ভাষা ধরতে তো অনেক সময় লেগে যাবে। সো ওই লম্বা প্রসেসে যাবে শুধু ইয়াং বয়সের ছেলেমেয়েরা, 20 থেকে 25 বছর। আর এই লম্বা প্রসেসে আপনারা যাবেন না, না যেয়ে আপনারা করবেন কি, ওই চেনের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন যে ভাই ঠিক আছে, তুই আমাকে একটু সুযোগ দে। তো সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি বাংলাদেশ থেকে আসার পরে আপনার ওয়াইফ যদি মনে করেন ইয়া হয়, কি বলে, স্টুডেন্ট ভিসা হয়, তো আপনি স্পাউস ভিসা। তো এর মাঝে আমি একটা এক্সাম্পল দিই। আমার রেস্টুরেন্টে একটা ছেলে আছে, যা সে স্টুডেন্ট ভিসায় তার ওয়াইফ আসছে এবং এই ছেলেটাকে আমাকে আসছে কাজ শেখার জন্য। তখন আমি ওই ছেলেটাকে বললাম, ভাইয়া তুমি আনএমপ্লয়মেন্ট অফিস থেকে একটা ট্রেনিং পিরিয়ডের জন্য একটা কাগজ নিয়ে আসো, ওরা তোমাকে স্যালারি দিবে আর তুমি এখানে ফ্রি ট্রেন করবা। তো ওই ছেলেটা 3 মাসের জন্য একটা কাগজ নিয়ে এসছে যে তাকে আনএমপ্লয়মেন্ট অফিস পারমিশন দিছে তাকে ইয়া করার জন্য, কাজ শেখার জন্য। আমার তাকে কোনো কিছু দিতে হবে না, আমি তাকে ট্রেন করব। তো সে এখানে কাজ শিখছে, প্রায় যখন কাজ শিখে যাবে তখন সে যে কোনো জায়গায় আমার যে ব্র্যান্ড কোতে পিৎজা, যে কোনো জায়গায় সে কাজ করতে পারবে। তো সেই জন্য অথবা সে ইচ্ছা করলে সে যে কোনো পিৎজার ব্র্যান্ডে যেতে পারবে, অথবা যে কোনো রেস্টুরেন্ট খোলার ক্ষেত্রে সে তার জন্য একটা এক্সপিরিয়েন্স কালেক্ট হবে। সো আপনারা যারা 40 থেকে 40 বছরের উপরে অথবা যারা বাংলাদেশে বিজনেস করছেন, এখানে আসার পরে ডাইরেক্ট বিজনেস করতে যান, তাদের জন্য যেটা আমি বলবো, প্রথম পয়েন্ট 50 থেকে 1 লাখ ইউরো আপনাদের ফান্ডে থাকতে হবে বিজনেসের জন্য। এটা খরচের বাইরে, দেখা গেছে আপনি এখানে আসার পরে 1 বছর থাকতে হবে, খেতে হবে, ওই বাজেট আলাদা। কিন্তু বিজনেস বাবদ, অনলি বিজনেস বাবদ 50 থেকে 1 লাখ ইউরো আপনাদের থাকতে হবে মিনিমাম। তখন আপনারা বিজনেসের জন্য চিন্তা ভাবনা করতে পারেন এবং নিজেকে ওয়েল অ্যাক্টিভ হতে হবে। নিজের কাজ নিজে আমরা সব কিছু করি। এখানে বিজনেসম্যান এমন না যে আমি আসলাম, ওয়ার্কার রাখলাম, কাজ হয়ে গেল। আপনি নিজে বেস্ট ওয়ার্কার হতে হবে, আপনি নিজে বেস্ট মার্কেটিং জানতে হবে, আপনি নিজে বেস্ট সব কিছু মানে নিজে জানতে হবে, তখন আপনি বিজনেসে সাকসেস করবেন। আর সব জায়গায় দৌড়াবেন না বিজনেসের জন্য। প্রথম যখনই আসবেন, আপনি যদি নিজে কোনো ওল্ড বিজনেস এক্সপিরিয়েন্স না থাকে, মাস্টার মাইন্ড না হন, তাহলে আপনি ফ্রাঞ্চাইজের দিকে যাবেন। আর যারা 20 থেকে 20 বছরের নিচে অথবা 20 বছর থেকে 25 বছরের মধ্যে আছেন, তাদের জন্য বলবো যারা 20 থেকে 25 বছরের মধ্যে আছেন তাদের জন্য বলবো যে এই দেশের মাটিতে আসার পরে নিজেরা কাজ করবেন, নিজেরা কাজ করে এই দেশের সব কিছু বুঝবেন, কালচার, ভাষা, তারপরে টেস্ট, মানুষের টেস্ট বুঝতে হবে যদি রেস্টুরেন্ট বিজনেস দেন। সে সব কিছু বোঝার পরে আপনারা তখন রেস্টুরেন্ট বিজনেস দিতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছেন অথবা যারা অন্যান্য বিষয়ে আছেন তারা বলবেন যে ভাইয়া কীভাবে আমরা রেস্টুরেন্ট দিব, আমরা তো বেতন পাই না, ওই পাই না, ওই পাই না, এই পাই না। প্রথমে আপনারা নিজেকে তৈরি করতে হবে, একটা বেস্ট ওয়ার্কার হতে হবে ফিনল্যান্ডে। বাংলাদেশে একটা বেস্ট ওয়ার্কার কখনো বেস্ট এন্টারপ্রেনার হতে পারে না, কিন্তু ফিনল্যান্ডে একটা বেস্ট ওয়ার্কার বেস্ট এন্টারপ্রেনার হওয়ার সুযোগ আছে। আমার রেস্টুরেন্টে যতগুলো বেস্ট ওয়ার্কার ছিল প্রত্যেকটা বেস্ট ওয়ার্কার এখন এন্টারপ্রেনারের মালিক, মানে কতিবিজার মালিক। আমার দোকানে যারাই বেস্ট ওয়ার্কার ছিল সবাই এন্টারপ্রেনার। সো সেক্ষেত্রে আপনাকে নিজেকে আগে তৈরি করতে হবে। তখন ফাইন্যান্স, যখন ফিনল্যান্ডে ফাইন্যান্সিং সিস্টেম আছে, ব্যাংক লোন দেয়, সরকারি ফিনবেরা একটা অর্গানাইজেশান আছে, সরকারি ফান্ড, তারা আপনাকে গ্যারান্টি হয়ে লোন দিবে। যদি নিজেকে আপনি প্রমাণ করতে পারেন আপনি নিজে একজন এক্সপিরিয়েন্স লোক। সো নিজেকে তৈরি করতে হবে আগে, যারা ইয়াং জেনারেশন আসেন তখন। আর যারা পুরাতন বাংলাদেশ থেকে আসছেন, রেডিমেড বিজনেস করবেন, তাদের জন্য যে বললাম প্রথমে 3 মাস 6 মাস ট্রেনিং দিবেন, তারপরে টাকা ইনভেস্ট করবেন ওই ফান্ডে। তো আমি আসলে আপনাদের কোশ্চেনটা যদি আপনারা আরও ভালোভাবে ডিটেলস আপনারা বলেন তাহলে আমি উত্তর দেবো। তো আজকের সারমর্ম হলো, আপনি এখানে বিজনেস করতে হলে কত লাগবে? মিনিমাম 50,000 ইউরো। রেজিস্ট্রেশন করতে কোম্পানি রেজিস্ট্রেশন করতে কোনো টাকা লাগবে না, আপনার শুধু একটা অ্যাড্রেস লাগবে যেখানে অফিস দেখাবেন। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স, 100% ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। ভালো ড্রাইভার না হলে এখানে বিজনেস করতে পারবেন না, কারণ এই যে মালামাল আনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা ফেস করবেন। ভালো ইংলিশ ভাষা জানতে হবে। সো আরও বলি, 50,000 ইউরো মিনিমাম, ভালো ইংলিশ, ড্রাইভিং লাইসেন্স, এবং আপনাকে ফিজিক্যালি ফিট হতে হবে, ভালো মেন্টালি ফিট হতে হবে, তাহলে এখানে বিজনেস করবেন এবং সাকসেস হবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর কমেন্টস করে আমাকে মোটিভেশান দিবেন, প্রশ্ন করেও মোটিভেশান দিবেন। আসসালামু আলাইকুম।